আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি ভেজিটেবল ক্র্যাকার্স। আমার ভেজিটেবল ক্র্যাকার্সগুলো কতটা কুড়মুড়ে হয়েছে সেটা নিশ্চয়ই শব্দ শুনেই বুঝতে পারছেন। আপনাদেরগুলো ঠিক এতটাই পারফেক্ট হবে যদি রেসিপিটি হুবহু ফলো করেন। সেজন্য ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার অনুরোধ রইল। চলুন তবে দেখে নেওয়া যাক। প্রথমেই একটা কাপে নিয়ে নিচ্ছি 1/3 কাপ হালকা গরম দুধ। এই গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ ইস্ট। গ্রামের মাপটা স্ক্রিনে দেখা যাচ্ছে আর ডিসক্রিপশন বক্সে গ্রাম এবং কাপের মাপটা আমি লিখে দিয়েছি, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। এখন এই ইস্টটাকে আমি 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো অ্যাক্টিভ হওয়ার জন্য। এর ফাঁকে আমি শুকনো উপকরণগুলো রেডি করে নিচ্ছি। সেজন্য একটা স্ট্রেনারের মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এই ময়দা থেকে 2 টেবিল চামচ ময়দা সরিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ ময়দা সরিয়ে নিয়ে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার যোগ করছি। আপনাদের হাতের কাছে যদি কেক ফ্লাওয়ার থাকে তাহলে আপনারা সরাসরি 1 কাপ কেক ফ্লাওয়ার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আর কর্নফ্লাওয়ার যোগ করতে হবে না। এখন আমি 1 চিমটি দিয়ে দিচ্ছি বেকিং সোডা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে একসাথে চেলে নিচ্ছি। চেলে নেওয়া হলে এই শুকনো উপকরণগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এখানে আমি পেঁয়াজের পাতা নিয়েছি, ভেজিটেবল হিসেবে পেঁয়াজের পাতাটা ব্যবহার করব। 30 গ্রাম পেঁয়াজের পাতা ব্যবহার করব। পেঁয়াজের পাতাটাকে আগে ধুয়ে পানিটা খুব সুন্দর করে মুছে নিয়েছি। এবারে এভাবে কুচি করে কেটে নিতে হবে। এরই মাঝে আমার ইস্টটাও অ্যাক্টিভ হয়ে ফুলে উঠেছে। এবারে এই ইস্টটাকে শুকনো উপকরণগুলোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। 3 টেবিল চামচ দিয়ে দিচ্ছি মেল্টেড বাটার। এখন সব কিছু একসাথে মিশিয়ে একটা সফট do তৈরি করে নেব। 5 মিনিটের মতো এই আটা ময়দাটাকে মথে নিতে হবে। যখন মথে নেওয়া হবে তখন দেখবেন যে বাটিটা ক্লিন হয়ে উঠে এসেছে। মথে নেওয়া হলে এতে আমি আগে থেকে যে পেঁয়াজের পাতাটা কুচি করে রেখেছিলাম সেটা মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজের পাতাটা দিয়ে এই ডোটার সাথে খুব ভালো মতো মেখে নিতে হবে। পেঁয়াজের পাতাটা দেওয়ার পরে কিন্তু ডোটা কিছুটা স্টিকি হয়ে আসবে। এবারে এই ডোটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসছি 30 মিনিট পর। 30 মিনিট পরে একটু ময়দা ছিটিয়ে ডোটাকে আমি এখন বেলে নেওয়ার জন্য রেডি করব। সেজন্য আমি 2 টুকরো করে নিব। এই ডোটাকে 2 টুকরো করে নিয়ে তারপরে বেলে নিব। 2 টুকরো থেকে একটা টুকরো নিয়ে নিচ্ছি। একটা বেকিং পেপারের উপরে রেখে আমি এটাকে বেলে নিব, তাহলে এটা বেলে নেওয়া খুব ভালো হবে, সুবিধা হবে, অর্থাৎ বেলুনের মধ্যে লেগে যাবে না আর খুব পাতলা করে বেলে নেওয়া যাবে। প্রথমেই এভাবে হাত দিয়ে চেপে চেপে একটু এটাকে বাড়িয়ে নিচ্ছি। তারপরে উপর দিক থেকে আরেকটা বেকিং পেপার দিয়ে দিয়ে বেলনের সাহায্যে বেলে নিচ্ছি। এই ক্র্যাকার্সটা তৈরির ক্ষেত্রে শুধু একটা জিনিসই খেয়াল রাখবেন, এই রুটিটা কিন্তু খুবই পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা যদি পাতলা না হয় তাহলে কিন্তু বিস্কিটটা নরম থেকে যাবে। একেবারেই আমরা বাসায় যে রুটি খাই, সাদা রুটি খাই, সেই রুটিটার থেকেও পাতলা করে এটাকে বেলে নিতে হবে। যদি কোনো কারণে রুটিটা মোটা থেকে যায় তাহলে কিন্তু ক্র্যাকার্সটা খেতে একেবারে পাউরুটির মতো লাগবে, অর্থাৎ ভিতরটা নরম থাকবে পাউরুটির মতো। আমার রুটিটা বেলে নেওয়া হয়েছে। এবারে উপরের যে বেকিং পেপারটা আছে সেটাকে সরিয়ে নিচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতটা পাতলা করে বেলে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন একটা পিৎজা কাটারের সাহায্যে আমি বিস্কিটের শেপে এগুলোকে চারকোনা করে কেটে নিচ্ছি। আমি চারকোনা করে কেটে নিচ্ছি, তবে আপনারা কিন্তু যে কোনো শেপে এটাকে কেটে নিতে পারেন। আমি একটা স্কেল দিয়ে কেটে নিচ্ছি যেন সবগুলো বিস্কিট সমান আকৃতির হয়। সবগুলো বিস্কিট যখন কাটা হয়ে যাবে তখন কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র করে দিতে হবে। যদি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে না দেওয়া হয় তাহলে কিন্তু এটা ব্রেডের মতো ফুলে উঠবে, ক্র্যাকার্সের লুকটা আসবে না। কেটে নেওয়া হলে এবং কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে নেওয়া হলে এই ক্র্যাকার্সগুলোকে আমি একটা বেকিং ট্রের উপরে নিয়ে নিচ্ছি। বেকিং ট্রের উপরে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। এবারে এই ক্র্যাকার্সগুলো আমি 180 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় upper heat lower heat open রেখে 10 মিনিট প্রিহিটেড ওভেনে 15 মিনিট বেক করে নেব। 15 মিনিটের মধ্যে যদি দেখেন যে আপনাদের বিস্কিটগুলোতে কালার চলে এসেছে তাহলে বুঝবেন যে বিস্কিটগুলো হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই আপনাদের ওভেনের ক্যাপাসিটি অনুযায়ী টেম্পারেচারটা সেট করে নেবেন। আমার বিস্কিটগুলো হয়ে গিয়েছে। আর বিস্কিটগুলো হওয়ার পরে সাথে সাথে কিন্তু বের করবেন না, 5 মিনিট অপেক্ষা করে তারপরে ওভেন থেকে বের করে নেবেন। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।